চাই, ভিপি নূরের উপর যে হামলা হয়েছে তার
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার ঘটনায় সারা দেশে প্রতিবাদের ঝড় উঠে এবং সিলেটেও প্রতিবাদ মিছিল, বিক্ষোভ সমাবেশ করেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গণ অধিকার পরিষদ সিলেট জেলা ও মহানগর মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় তাদের বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। এ সময় তারা বলেন, ভিপি নূরের উপর যে হামলা হয়েছে তা পরিকল্পিত একটি হামলা। তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
অদৃশ্য পদক থাকলেও ওদেরকে অনতিবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ গতকালকে ঘটনার মুহূর্তেই প্রতিবাদ জানিয়েছিল, নুরুভাইয়ের পাশে দাঁড়িয়েছিল এবং ঘোষণা করেছে যখন যেখানে এই মজলুমদের পক্ষে দাঁড়াতে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ।
রাজধানী ঢাকায় কেন্দ্রসহ বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পাশাপাশি শুক্রবার রাতে ও শনিবার দিনভর সড়ক মহাসড়ক অবরোধ, সমাবেশ, বিক্ষোভ, লাঠি মিছিল, মানববন্ধন, মশাল মিছিল করেছেন গণ অধিকার পরিষদ, এনসিপি ও আপ বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আর তদন্ত কমিটি গঠন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি পুলিশ বিভাগ থেকেও করা হচ্ছে তদন্ত কমিটি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইল জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
দুই হাজার আঠারোতে আমাদের নূর ভাই যেভাবে দাপট দেখিয়ে চলেছিলেন, ঠিক সেইভাবে গণঅভ্যুত্থান চব্বিশে উনি আমাদের সাহস এবং অনুপ্রেরণা দিয়েছিলেন। আমরা যেই দলের হই না কেন, দল মত নির্বিশেষে আমরা নূর ভাইকে সম্মান এবং শ্রদ্ধার সহিত দেখি। আজকে আমি এখানে বলে দিতে চাই, নূর ভাইয়ের উপর যারা এভাবে হামলা করেছেন তাদেরকে দ্রুত আইনি ব্যবস্থা নিয়ে আসা হোক। আমাদের প্রশাসনকে আমি জাগ্রত করে বলতে চাই, আমরা গণ অভ্যুত্থানের চব্বিশে দেখেছি পুলিশ প্রশাসন আমাদের উপর নির্মমভাবে নির্যাতন করেছে।
Mohammad Faruk Mia, N R D T V.